নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি সুজি দিয়ে একটা পরোটা তৈরি করব। গ্যাসটা জেলে দিয়েছি, গরম হয়েছে কড়াই হালকা, তখন আমি সুজিটা ঢেলে দিয়েছি। আমি হালকা করে এটা গ্যাস কমিয়ে কমিয়ে এটাকে ভাজবো, ভেজে জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটার মধ্যে আমি নুন দেব না, আমি যখন এটাকে ভালো করে মাখবো হাতে তখন আমি এটাকে ভিতরে নুন পরিমাণ মতন স্বাদ মতন আমি নুনটা দিয়ে দেব। হয়ে গেছে, আমি এই ব্যাটারটাকে তৈরি করলাম। এই ডোরটাকে আমি গরম থাকতেই মাখবো। এই যে নুন দিয়ে দিলাম স্বাদ মতন, এটাকে আমি গরম থাকতে চেপে চেপে মাখতে হবে। তবে হ্যাঁ, চারিপাশে বোধহয় একটু একটু ফেটে যাবে, দেখি কীরকমের হয়। করিনি কোনো দিনের, নতুনত্ব করছি, দেখে যাক কীরকম হয়। আমি অল্প করে ময়দা দিয়ে দিয়ে একটু একটু করে মাখবো, এটাকে শক্ত করে বেশ ভালো ভালো করে টেপে টেপে মাখবো। বন্ধুরা, এইরকমের পরোটা করে খেয়ে দেখো, নরম তুলতুলে অবশ্যই হবে, কারণ এটা সুজি, এটা কোনো চালের গুঁড়ি টুড়ি না, তার জন্য। তা আমি প্রথম করছি, এটাকে দেখা যাক কেমন হয়। আমি অল্প করে একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল, বা তোমরা চাইলে ঘিও দিতে পারো, যদি ঘি পছন্দ করো তাহলে ঘিও দিতে পারো। আমি ঘি দিইনি, আমি সাদা তেলেই করেছি। ডোরগুলো আমি তৈরি করে নিচ্ছি। এটা তোমরা কোনো আলুর দম টম বা এমনি সস দিয়ে খেতে পারো, আবার শুধু শুধুও যদি খাও তাহলেও কিন্তু দারুণ লাগবে খেতে। এই যে আমি পরোটাগুলো বেলবো, এই যে একটু ফেটে ফেটে যাচ্ছে, গরম আছে তার জন্য একটু ফেটে যাচ্ছে। এটারে ঠান্ডা করে বেললে তাহলে আর ফাটবে না। এবার আমি চারটে ভাঁজ দিয়ে আমি এটাকে করছি। এটাকে গোল করে পরোটা করা যায়, আবার এটাকে তিনটে ভাঁজ দিয়ে পরোটার আকারেও করা যায়। তা আমি দুটো রকমই করব, পরোটার মতন এইতে তিনটে তিন কোনাভাবেও করব, আর আমি গোল করেও করব। দেখি কোনটা দেখতে ভালো হয়, খেতেও বা ভেঙে না যায়। সুজি তো ভেঙে যেতেও পারে, হয়তো ভাজতে ভাজতে নাও যেতে পারে, যদি একটু সামলিয়ে ভাজা যাবে তাহলে আর ভাঙবে না। বন্ধুরা দেখো, তাহলে আমার পরোটাটা কিন্তু সত্যি সত্যি ভাঙেও নেই আর ভালোই কিন্তু হয়েছে। আমি তিন কোনাভাবেই পরোটা কিন্তু বেলে ভাজলাম, ফুলছে পরোটাগুলো, দেখো কত সুন্দর হয়েছে পরোটাটা ভাজলে। এই যে আমি তুলে নিলাম, আমি আর একটা ভাজছি। এরকমভাবে তোমরা পরোটা করে খেয়ে দেখো, দারুণ লাগবে কিন্তু। এটাও অল্প তেলে ভাজলেও কিন্তু খাওয়া যাবে, ভালোই লাগবে অল্প তেলে ভাজলেও। আমি কম তেল করে ভাজছি যাতে এতে কোনো ক্ষতি করে না। আর এটা কিন্তু চালের মতনই অল্পতে খেলেই কিন্তু পেটটা ভরে যাবে। এই যে আমি গোল শেপ করে ভাজলাম, এটাও কিন্তু দারুণ হয়েছে, দেখো কত সুন্দর ফুলেছে। তোমরা চাইলে এইভাবেও করে খেতে পারবে বন্ধুরা, করে খেয়ে দেখো কেমন হয়। আমি দুটো করে একসঙ্গে ভাজছি।
এটা কিন্তু চালের থেকেও নরম তুলতুলে হবে, খুব সফট হবে, এটা শক্ত একদমই হবে না। খেতে কিন্তু বয়স্করাও খেতে পারবে, ছোট ছোট বাচ্চারাও কিন্তু খেতে পারবে, যাদের গালে দাঁত নেই তারাও কিন্তু এই পরোটাটা খেতে পারবে। দেখো আমার পরোটা কিন্তু কমপ্লিট করলাম। দেখো নরম তুলতুলে, আর ভিতরে কত সুন্দর ফুলে গেছে, সেই ফাঁপাটাও দেখা যাচ্ছে। দেখো ফুলে গেছে কি সুন্দর, দেখো কতটা নরম হয়েছে পরোটাটা, খেতেও কিন্তু দারুণ লাগবে। তোমরা করে খেয়েও। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।